শালার এই যে গরম চালাইলো, শ্যামা পাইতাছি না, কই যে একটা শ্যামা পাইয়াম জিরাইতাম, এরম গরম লাগছে। হাই হাই রে, কি একটা গাছ দেখা যায় না, একটা গাছ দেখা, উফ, একটা গাছ দেখা যায় রে। গাছটা তো সুন্দর, শ্যামার গাছ, মজার গাছ। কি আম গাছ নাকি গরু বল ধরছে ভালো, এত সুন্দর।
শালা রামগা,
কে রাজা মুতাল, আরে ভাই দুই মাস ধরে বিরসাইতাছি, পাইপ পাই না, এনো গাছ ধরে কি করুন?
তোমার তো আলাবার খেয়ে কাম নাই, তুমি আলাবার বেচা হয়েছে না।
হ্যাঁ কি কাম নাই?
আমার আম নাই আমার চুরি করে আমি লেগে আম গাছ ধরে ছাড়ি নাই, আঞ্জা মেরে ধরছি কেডা খালি দেখবো।
আনা
আমার এই যে আমার সিজন যা আমি কর্মে জাঙ্গা তুই তো খুললিয়া জাঙ্গা তো বন সব খুললে গাছের গুঁড়ো থুয়ে বাইন্দা থুইলাম, তাও আগলা এনে বইয়ে থাকতাম, তাও আমি আম গাছ ছাড়তাম না এবার।
আনা রাম রুমি সাত
হ্যাঁ একেবারে বিরাট মিষ্টি, হ্যাঁ একবার খেলে দশবার সাত দাঁত ধরলে উঠে না।
বিরাটি মিষ্টি। ও
হ্যাঁ
সেই মিষ্টি দি
হ্যাঁ জিব্রারে যে এই যে সাডান সাত ভাই।
এই লিগা এই লিগা না গাছের গুড় ধরে লইয়া বই রইছুন না, বাড়ি করেছে দুই মাস ধরে এই যে বিরসানি বিরসে আনার বাড়িত পাই না।
হুম হ্যাঁ
আজকাল জিরা বাড়াই আনারা পাইলাম গাছের তলা
বেড়ি আইনাগার ববে আম খাবার ফাইনা দেখে আমার বাড়িতে জায়গা দেয় না, রাত করে উঠতে বাড়ি শুরু করে, কই গাই তুমি গাছ পাহারা দাও না, এ লেগেই তো তোমার আম জায়গা, এ লেগে এবার বইলা আবার আগে দিয়ে আমি যে হুজল পাতা সারে ইসুম বানাইতে আমার বুদ্ধিটা করে রাখছি। তো শালার বেটি তুই কত আমার হুনাস
বেশ পাই এটা
বেড়া আলাবার বিরসা পাইছুন। হ্যাঁ
আনার গাও কইলেন যে আপনার আম, আপনার কাছে আম সেই মিষ্টি, হ্যাঁ গাছ ছাড়তা শুনে গাছটা আমাকে বেচে আলাই।
শুনুন, এটা আলাপ বাদ দেন, এটা আলাপ এই বেচা কিনে আলাপ বাদ দেন। শুনুন আমার কাহিনী আগে হুন্যা বাদ দেন আর কানে কই।
আচ্ছা আচ্ছা, কন্যা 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 দেখি
হ্যাঁ এই যে আমি আম গাছ দেড়টা বছর যে আমার যাইতেছে, এটাকে রঙের যাওয়া যাইতেছে।
মজা লাগতেছে।
হ্যাঁ আপনারা তাই কুতারা করুন, কুতারা করে খাওয়াই দেয় মনে করে গুলিয়া।
এ কি কো কি কোন?
হ্যাঁ কুতারা করুন,
হ্যাঁ গুল্লে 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 খাওয়াই দে ভাই।
গুলে খাওয়াইতাম না করে চারটে চারটে খাওয়াই।
ও বড়া এ গুল্লে খাওয়া আম ষাট টাকা,
হুম আম চারটে খা, আনে করে আম খাইয়া লাভ নাই, আমার সুসা চারটে চারটে খান গা।
দুশো ষাট টাকা।
আল্লাহ সে গরম, আর কত যায় মাইটে আটটে মোতলা ব্রিজ পিছে এলাম ভাই নাই, গাছ গাছালিও দেখি না। কি একটা জাম গাছ লাগাইছে, তাও রোদ আছে আমার গরমে পুইরা যাইতেছি। আল্লাহ আম গাছ দেখি, ইস শ্যামাটা জিরাইলি নাই তো কেউ এবার।
আরে হালার হালা রে, তুই আমার শোলে মুছছস। এ হারামজাদা, আমার আম দেখবি দেখবি বালা কথা, সেমান মান দেখছস বালা কথা, আমার শোলে এ আমার শরীরে যে মুছছস তুই কি দেখছস না রে হালার ফুথালা?
কি হয়েছে চাচা? আনে
এই হালার ফুথালা, এই বেদবি করবি এরা?
আরুন আনে আম গাছের নছিলেন, আমি তো দেখছি না।
হ্যাঁ আম গাছ দেখ না, আমি এক গাছ দেড় বছর ধরে, আচ্ছা দেড়টা বছর ধরে আমি আম গাছ থাহি। কে লেগে থাহি জানাস? আমি লেগে থাহি যে আমার আম একটা আম খাই হয় না, এই লেগে আমি জাঙ্গা খুললিয়া, হাফ প্যান্ট খুললিয়া, লুঙ্গি খুললিয়া, শার্ট খুললিয়া আমি আম গাছ তোলা দিয়ে একশো দেড়টা বছর ধরে।
ও
তোরা জান না আমার আসলে পেশাব করছস? হ্যাঁ হ্যাঁ
আর চাচা আনে দেখছি না তো আমি।
তুই দাস না, মরবি একটা মানুষ বয়ে রয়েছে, তুই চোখ নাই? এই
ও এটা এটা আনের এটা আনের আম গাছ।
হ্যাঁ তুই আমার ফাতা ফাতা নামলা হাতা বলে কই কি একটা হারামজা খাইছি তোরে।
ওহো আম গাছটা দিয়ে ফেলো।
হ্যাঁ দেখুন এই যে সারা ভিজা হেরছে হারামজাদা।
আমি শরীরে মুতছে। হ্যাঁ আমি এনে বই রয়েছি, আমি ভাবছি আমার রস পড়তেছে আমার শরীর, কোন আনের কথা হুন্নারি আমি উঠলাম, এই হারাম চাষা এই হারাম চাষা শরীরে মুতছে। হ্যাঁ
আনে এন বই রইসলাই, আমি তো দেখছি না রে।
ও আমি ভাবতেছি যে আমার রস পড়তেছে আমার শরীর, হ্যাঁ সেন লাগে। পরে এই চাষার কথা হুন্নারে আমি এই বাস্তব ঘটনাটা শুনলাম যে মুততা শুনেন না।
এই যে মুততাছে বেলা নুন্না নুন্না লাগে বেলা, আমার মুখ যেন মুততে দিছে, আমাকে নুন্না নুন্না লাগে।
হ
আমি কই হরে আমের যদি কোষ পরে তিতা লাগবো, এই আমের হরে এরম নুন্না নুন্না লাগে বাদে দিহি কি এই শালার ফুট শালা দিহি আমার শরীরে পেশাব করছে, কি করার মলে শালার ফুটরে।
এই হারাম চাষারা এমন ভিড়াবার ভিড়াবার মন যাইতেছে না, রোজার মাস পায়া পড়তে
হ্যাঁ শালার ফুট মনে তো কইতেছে ওটা। এই বাবা বাবা
এই চাচা রন শুনুন,
আন্নে মেরে লোন করতন।
আনের কি আম ডেয়া ডেয়া কি আম?
কোনটা আম তো আমি, আম তো আমি।
হজলি না কাজলি কইলো তো
ও তোমার মুহ সাত লাগাবে লেগে তুমি হজলি আর আজলি লাগাইছ, আমার জল হসলি জল হসলি।
একটা দেখি।